ইসলামী শাসনতন্ত্র আন্দোলন একটা সংগঠনের নাম ছিল জানেন আপনারা জানেন ইসলামী শাসনতন্ত্র আন্দোলন উনিশশো সালে এই সংগঠনটা করেছিলেন বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামা এক বিলে মিলে শাইকুল আদিজ আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই পীর সাহেব চর্মনাই মরহম সৈয়দ ফসুল করিম রহমতুল্লাহ আলাই হজরত মরান আব্দুল গফর সাহেব রহমতুল্লাহ আলাই পীর সাহেব বৈদুল শরফ আব্দুল জব্বর রহমতুল্লাহ আলাই হাসত মরান আব্দুল্লাহ রহসান সাইদি রহমতুল্লাহ আলাই মরানা কামাল উদ্দিন সাহেব সহ বাংলাদেশের শীর্ষ আলেমরা মিলে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন অর্থাৎ আমরা বাংলাদেশে ইসলামী শাসনতন্ত্র বাস্তবায়ন করতে চাই এই ছিল আমাদের দাবি পরবর্তীতে এটাই চরমনাই হজর রহমতুল্লাহ আলের নেতৃত্ব দিয়ে আগায় নিয়ে গেছেন কিন্তু দুই হাজার ওয়ান ইলেভেনের পরে দুই হাজার ছয় সালের পরে একটা আইন করলো বাংলাদেশে যে রাজনীতি করতে হলে নির্বাচন কমিশনের নিবেদন লাগবে নির্বাচন কমিশন নিবন্ধন দিবে সংবিধানের আলোকে ওনারা ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের নিবন্ধন চাইলেন তখন নির্বাচন কমিশন বলল যে আপনি ইসলামী শাসনতন্ত্র বাস্তবায়ন করতে চান বাংলাদেশের সংবিধানের আলোকে ইসলামী শাসনতন্ত্রের কথা বলাটা অবৈধ কারণ বাংলাদেশ হলো কুফুরি শাসনতন্ত্র এই কুফরি শাসনতন্ত্রের অধীনে ইসলামী শাসনতন্ত্রের কথা বলা যাবে না সুতরাং তাদের হৃদয়ে রক্তকরণ হলো কিন্তু করার কি পর্যন্ত নামটা পরিবর্তন করে শাসনতন্ত্র শব্দ বাদ দিয়ে ইসলামী আন্দোলন নামে তাদেরকে নিবন্ধন নিতে হবে